আমাতে দেখা যাক, আমি লাস্টে নামবি। লাস্টে নামার সময় আমার লবিতে দেখা পাই একে মিরাজ গেমিং পেয়েছি। একে তো মিরাজ গেমিং আমি মারবই। দেখো ম্যাচটা আমি কেমন বুইয়া করি নিজের চোখে দেখো, লাইক সাবস্ক্রাইব করে দিও। আমি নাম্বার ওই সাইডে দেখছো একটা না মিনিমাম সাইডে দেখা পাইছো। নামার সময় একটা গান পেয়ে দেই, মনে হয় কত শর্ট গান পেলাম। এটা তো একটা মেডকিট আর একটা ভাই কি ভাই কি মিরাজ গেমিং হয়েছে, কি মিরাজ, ওকে আমি অবশ্যই মারবো, ম্যাচ বুয়া করবো বুয়া। ভাই আবার একই মিরাজ গেমিং কিল করছি, কারণে আমি না হেল ফুলেছিল ফাটালাম, মনটা লাগল ফাটে পারবি। দেখো দেখো আমার শেষ পর্যন্ত দেখো আমি কেম করে আমি একে মাসুম একে মিরাজ গেমিংকে মারি নিজের চোখে দেখো, আর কে আমি ভুইয়াটা করি। যতই ভিউয়ার্স পড় ভাই, ভিউয়ার্স তো থাকতেই পারে, বুঝলেন। আবার একে মিরাজ গেমিং মারা গেছে, অবশ্য এটা আমি সোলো খেলেছি, সোলো খেলে একবার রিভাইভ পাবা, এই রিভাইভ পাওয়ার কারণে হয় আবার নামবে, দেখা যাক নামলে কিল করতে পারে না না। আমি কয় কয় কটা কিল করলো, আমি কটা কিল হয়। বর্তমানে এখন দুইটা কিল করছে, দুইটা কিল করছে, দুইটা কিল করছে, আমি কটা কিল করতে পারি এই নিজের চোখে দেখো। আমি জানি কিল গুনছি কটা কিল করছে। দাদা কায় বেশি করে, আর কিল বেশি করে তো আমি আমি বর্তমানে এক একটা কিলো করিনি। কেন আমি কিল করবো না, আমি লাস্টে কিল করি সবসময়, তো আমি দেখি ভাই অবশ্যই আমি কিন্তু স্যার একজন দেখে লাস্টে পর্যন্ত যাই, দেখা যাক কী হয়। আমি বর্তমানে উপরে গেলাম, উপরে যাওয়ার সময় একটা করে দুশো টাকা খাই আমি। দুশো টাকা খাওয়ার সময় বাট মনে হলো, মনে আবার নামলো মনে এটা এটা একে মিরাজ গেমিং নামার পরের সময় দেখি ভাই মনে কিল করবো অবশ্যই, কিল করা হয়তো রিজন এবারে নাই, রিজনে ছিল এর আগের বার ওয়ানে, রিজন ওয়ানে ছিল, এখন তো রিজনে নাই, বলতে পারবো না। একে আমি ওরা আমি ভালো ভক্ত বলা যায়, তাও ওকে মারার চেষ্টা করবো ভাই। কি ভাই একে মিরাজ আবার কিল করছে ভাই, একটা কিল করছে, মোট তিনটে কিল করছে, তিনটে কিল করছে ভাই। এখন তো প্রমাণ তিনটে দেখছি, আজ করে তিন চারটে কিল করবে, তিনটে কিল করছে। তার কারণে আমি আবার সঙ্গে সঙ্গে আমি গতি দিয়ে দিলাম। এখন আমি বর্তমানে কী যাই, আমি জুম আগাচ্ছে, আমি আগালাম, আগার সময় দেখি একটা আমি মাশরুম খেয়ে গেলাম। মাশরুম কেন থাকলে আমার হেলথ কমে না সহজে, দেখি মাশরুম খেয়ে এলাম। মাশরুম খেয়ে কোলা গাছ দেখছো ভাই, কোলা গাছ কত সুন্দর দেখা যাচ্ছে। এবং ফ্রি ফায়ারে কলা গাছ দিয়েছি, কি বলবো, কোনো তো উপায় নাই ভাই।
তার শব্দ হচ্ছে। আমি বর্তমানে একটা কী করি, আমরা একটা সুপার ম্যাট্রিক পাবো কিবা থেকে, সুপার ম্যাট্রিকটা আমি নেবো অবশ্যই। নেওয়ার কারণে আমার মোবাইলটা নাইনটি নাইন দিয়েছি, আমার তার জন্য আমি দাঁড়িয়েছিলাম, কারণ কিছুক্ষণ আমার নেটে প্রবলেম দিয়েছে, আমার তো কী করবো উপায় নেই, পাই গেলাম। পাওয়ার কারণে আমি এখন বর্তমানে ভেন্ডিং মেশিনে করতে যাই। ভেন্ডিং মেশিনে করতে যাওয়ার সময় আমি একটা লক্ষ্য করলাম, মানে এমনি যাচ্ছি, অনেক করলাম আমাকে অনেক করলি হচ্ছে যে এমনি যাচ্ছি, ওকে আমি কিছু ড্যামেজ দিলাম। ড্যামেজ দেওয়ার সময় আবার আমি ভেন্ডিং মেশিনে করে গেলাম, যাওয়ার সময় কিছু একটা নিলাম, স্কার একটা নিলাম। স্কার নেওয়ার সময় আমি লক্ষ্য করলাম স্কার আমি কিল করে ফেলেছি। অবশ্যই আমি একটা কিল করেছি। আমার বর্তমানে হেলথ পুরো কাটছে, আমার তো এখানে নাইনটি নাইন উঠে গেছে, লক্ষ্যই করিনি। কিছু আমি ওয়াশ নিলাম। আমি বর্তমানে যাচ্ছি, দেখা যাক। বর্তমানে ফ্যাক্টরি কী ফ্যাক্টরিতে মনে হয় ক্লোক টাওয়ার, ক্লোক টাওয়ার, ক্লোক টাওয়ারে মনে হয় জুম দিছে মনে হয়। দেখি আমি কিছু ওর কাছে লুট করলাম, ওর বক্স আছে। লুট করার সময় যাওয়ার সময় দেখি এখন তো আমার আমার সাথে তন্ন ভাই, তন্ন ভাইও বসে, তন্ন ভাই এটাও একটা এরিজোনিয়া সিভার, তন্ন দ্য বট হয় এরিজোনিয়া সিভার, নিজের মনে হয় চুয়াত্তর আটাত্তর আছে। যা ওকে মারতে পারি না আমার নিজে ভাই, আমি নিজে ভয় দিত। যা যাক একটা মেট্রিক করে নিলাম, আমার হেল্প পুরো কাটাছে, হেল্প পুরো কাটানোর জন্য একটা মেট্রিক করে নিলাম। আমি আবার বর্তমানে গেলাম, যাওয়ার সময় দেখি আমার সামনে একটা এমনি আছে, এই শব্দ করছে, গাড়ি শব্দ করছে। যে সাইডে আমি কলা গাছে করে লুকালাম। লুকার সময় আমি বিল্ডিংটা যাইতে চাইলাম, বিল্ডিংটা যাওয়ার সময় দেখি মনে হয় কিছু এমনি নাই এখানে। দেখে আমি ক্লোক টাওয়ারে যাওয়ার চেষ্টা করলাম। চেষ্টা করার আমি ঘরটা গেলাম, যে ঘরটা যাই হোক। আর দাদা তো ক্লোক টাওয়ারে জুম দিচ্ছে, জুম ওইখানে যেতে ওইখানে যাইতে হবে, কোনো মানা নাই। ভাই দেখো দুটো কার মতো পারাপারি করছে, আমার ওকে মারবে দেখি। তা সাইড থেকে আমি কিছু ড্যামেজ দিলাম কারে, কারে কিছু ড্যামেজ দেওয়ার সময় এই দেখেন লক্ষ্য করে আবার গেলাম সাইডে, আবার দুশো টোকেন আমি টোকেন করলাম। আমার বর্তমান ছশো টোকেন হলো। টোকেন হওয়ার কারণে আমি সাইডে গেলাম আবার। তো আমাকে একটা গাড়ি ধাওয়া করছে, যে এই গাড়িকে ধাওয়া করছে, পাশে একটা গোলু ফেলাম ভাই কি আবার ভাই একে আবার মাসুম একে রিভাইভ করে মারতে দিয়েছে। তো আমার বাদ মারতে চাইছে, করছি ভাই, আমি দূর ফেলে ফেলালাম। আবার কি করছে ভাই, একে মিরাজ কে মোট কটা কি তিন দুই পাঁচটা কি করছে দেখছো, পাঁচটা কি করছে, আর পাঁচটা কি করছে। আমি কটা কিল করছি, আমার মতো এখন একটা কিল লাইফ সাইড ওয়ার্ড আছে, লাইফ এখন ওয়ার্ড আছে। তাহলে আমার কিল কটা করি ভাই, করে কিল কটা করে দাদা হ্যাঁ দাও। আমি বর্তমান ষাট জন দিই, দু মাসে তার জন্য আমি এখানে দিই, আমার লাভ দিতে হবে। লাভ দিয়ে চাইছিলাম, দিলাম একটা কিছুটা ড্যামেজ দিলাম এই গাড়িতে, এবার আমি লাভ দিলাম, লাভ দেওয়া চাইছিলাম কিছু ড্যামেজ দেওয়ার সময়, এখন আমি লাভ লাভ দেবো কি দিলাম না, এখন একদম ছোটো হয়ে গেছে, এখন আমার লাভ লাভ দিলাম। সময় দেখি উপরে যাইতেছিলাম, উপরে না যাই আমি নিচে ছিলাম। আর মনে হয় আমাকে কোনো একটা গাড়ি ধাওয়া করছে, ধাওয়া করে আমি দেখছি নাই নাই, আমি সামনের দিকে গেলাম, সামনের দিকে দেখছি নাই, সামনের দিকে যাওয়ার সময় একটা দিয়ে আমার গাড়ি ধাওয়া করছে,
Double kill.
আমি নামিয়ে দিলাম। ওই আমার কাছে তো ও ভাই অস্থির ওকে মারি দিলাম। আমি বর্তমান ছোটো ইউজার ভাই। আবার কি ভাই একে মিরাজ তুমি কি করছে, আবার আবার একে মিরাজ কি করছে দেখছো নিজের চোখে। দেখি আমার বর্তমান দুটো কিল হয়েছে, অনেক ছয়টা কিল করছে, ছয়টা কিল করছে, আমি করছি দুটা, তিনটে কিল হয়ে গেছে আমার, তিনটে কিল হয়েছে।
Triple kill.
আর একটা কিল হওয়ার কথা, দেখি কিল হলো না হলো, চারটে কিল হয়ে গেল আমার।
Quadra kill.
লাইফ পাঁচজন, পাঁচজন ভাই দেখি ভাই
Dominating.
বর্তমান মারা গেছে। লাইভ হয় তিনজন, আর পাঁচটা কিল হয়েছে। এই ভাইটা আমার সাথে টিম আপ করে, টিম আপ করা তো ভুল হলো ভাই, টিম আপ করছে, আমি টিম আপ করছি, টিম আপ করে আমাকে মারলো কেন, এটা তো আমি দেখতে দেখেন দেখে নিজের চোখে দেখেন। তবুও ভাই আমি অক্সিজেন নেমে ফেলাই ভাই দেখেন আমি নিয়ে উপর দিকে দিলাম, দেখ টিম আপ করেছে। টিম আপ করার সময় তো আমি কিছু তো মন মারলাম, আমিও টিম আপ করলাম। টিম আপ করার সময় ভাই আমি তো ম্যাচ ইয়ে করতে পারলাম না, আমাকে মারি ফেললো কেন?